এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী। জীবন মিলছে পারি আবার ফিরছে বাড়ি, চেনা মুখে সারি রাখি হাত ওই হাতে আমি।
Hello everyone, welcome back to my channel. আজকে আমরা আছি Digha তে, আর Digha র এটা হচ্ছে 2nd day. তো দেখো ওই যে ওইদিকে জগন্নাথ দেবের মন্দির দেখা যাচ্ছে, ওটা কিন্তু নতুন হচ্ছে, এর পরের বছরই ওটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখন সেকেন্ড ডেতে আমরা দেখো রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে গেছি। এটা হচ্ছে একটা কাজু বাগান, তো কাজু গাছ দেখবো বলে এসেছি। ওই যে চারিদিকে দেখো কাজু গাছ রয়েছে।
হয়নি তো, চল।
এই গাছটা দেখা ভাই, এই গাছটা দেখা।
এই যাস না দিকে উৎপাদন হয় সেখানে দীঘার উন্নতি হয়।
তারপর আমরা পায়েস খাই, পায়েস খাই।
আমরা যাই, খুব সুন্দর একটা স্বাদ, এত স্বাদিষ্ট।
আমি তো এই প্রথমবার কাজু গাছ দেখলাম, তোমরা কে কে কাজু গাছ দেখেছো কমেন্টে জানিও। আর এই কথা বলতে বলতে দেখো একটা মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে ঢুকতে ঢুকতে দেখি যে যার মতো ছবি তুলতে ব্যস্ত। তো যেহেতু আমাদের হাতে সময় কম ছিল সেজন্য আমরা ঠাকুর দর্শন করে বেরিয়ে এসেছি, ভেতরে আর ঢুকিনি। তো যাই হোক, চলো এবার নেক্সট জায়গায় যাওয়া যাক।
আমরা এখন এসেছি হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে তালসারি, আর ভিউটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ। চলো তোমাদের সাথে দেখাচ্ছি সব।
এই জায়গাটা হচ্ছে তালসারি। এসে এসে তো এত ভালো লাগছে কি বলবো, চারিদিকের দৃশ্য ভীষণ সুন্দর। এর আগে ছোটবেলাতে বইয়ে পড়তাম তালসারি, আর এখানে কি বিখ্যাত বলো তো, লাল কাঁকড়া। একটু পরে তোমরা দেখতে পাবে লাল কাঁকড়া, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। এই জায়গাটা তোমাদের কেমন লাগছে বলো, আমার তো ভীষণ ভালো লাগছে। এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট ফিল নিচ্ছিলাম, আর আমাদের মধ্যে প্ল্যান হচ্ছে বোটে ওঠার জন্য। যদিও সেই রকম সাহস একদমই নেই, কিন্তু সাহস করে শেষমেশ উঠলাম। উঠে তো গেছি, বাট সত্যি কথা বলতে ভীষণ রকম টেনশান হচ্ছে। চারিদিকে শুধু জল আর জল, আমি তো সাঁতার কাটতেও পারি না, আমার জলে ভীষণ ভয় লাগে। চলো বাকিটা দেখতে থাকো।
গাইস, ও মাই গড, কি ফিলিংস, কি আনন্দ লাগছে, ও মাই গড। এই ফার্স্ট টাইম এরকম এক্সপেরিয়েন্স লাইফের। ও এটা নিচে রাখা যাবে না?
পালিয়ে যাবে তো, ওই রকম ধরলে আর কামড়াবে না।
ওরে,
না, ওই রকম ধরলে কামড়াবে না, কেউ ধরতে পারলে ধরবে।
মানে তুমি জানো ধরা, ওই জন্য তোমাকে কামড়াচ্ছে না।
তুমি ধরো বাবু, আছো
এই দাদা কিছু হবে
না? ওই রকম
বলো।
একটু জয় আরে সেরা সেরা, দেখি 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 দেখি, আরে সেরা সেরা, আরে আরে আরে, জিও জিও, হ্যাঁ হ্যাঁ, পাশে দাঁড়িয়ে আমরা।
তুই একা ধরিস, সবাই ধরেছে কাঁকড়া।
ওকে,
গাইজ আপনাদের জন্য লাল কাঁকড়া হয়েছে। এই যে ওখানে দাদারে
আমি এটা স্পেশালি বুচিকে খাওয়াবো ভেজে।
এই বুচি কোথায়? বুচি
খাওয়া যায় না গো দাদা, মারবে না, কেউ মারবে না।
এইটা আরেকটা।
হ্যাঁ, আমি হাতে ধরে আছি। কেউ লাত ফাত মারবে না, লাত ফাত মারবে না কাঁকড়াকে।
এই পাড়ের দৃশ্য সত্যি একটা আলাদাই কথা বলে, যেটা হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এখানে এসে প্রচুর মজা করলাম, প্রচুর ছবি তুললাম, কাঁকড়া দেখলাম, বাট এখন ওয়েদারটা জাস্ট দেখো। এবার ফেরার কোথাও বেড়াতে আসলে সত্যি ছবি তোলার কোনো শেষই থাকে না। ওইদিকে দেখো মিমিকে ওর কাকু ফটো তুলে দিচ্ছে, আর তোমরা তো জানোই আমার বর দারুণ ফটো তোলে। তো এই যে দেখো এই প্রকৃতির এই এত সুন্দর দৃশ্য আমি ক্যাপচার করতে পেরে সত্যি আমি নিজেকে ধন্য মনে করছি। কি দারুণ লাগছে দেখো। দেখো আমরা তো সবাই উঠে গেছি অলরেডি বোটে, এবার আবার যেখানে আমরা ছিলাম সেখানেই যাওয়ার পালা, মানে হোটেলে যাব। যদিও বা হোটেলে যেতে অনেকটা লেট আছে। তো যাই হোক, এই যে যখন আমরা মাঝ সমুদ্রে ছিলাম না, এই টাইমটাতে এত কিছু ভাবনা চলে আসছিল, সেটা হয়তো তোমরা বুঝতে পারছো। মানে এত কিছু মাথায় আসছিল যেগুলো ভাবছিলাম যে ভাববো না, বাট তবুও ভাবনা চলে আসছিল। মনে হচ্ছিলো যে বাবা যদি জলে ভেসে যায় বা কিছু হয়, এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, এত কিছুর পরেও কিচ্ছু হয়নি, আমরা সবাই মিলে গেছিলাম, সবাই খুব আনন্দে কাটিয়েছি। দেখো আমরা কিন্তু মোট 22 জন গিয়েছিলাম, তোমরা ভাবতে পারছো 22 জনের একটা ট্রিপ, খুবই আনন্দ হয়েছে। যদিও বা 22 জনের জায়গায় 25 জন হতো। তো যেহেতু আমাদের ওই যে দেওরের যাদের নতুন বিয়ে হলো তাদেরও যাওয়ার কথা ছিল, বাট ওদের একটা সমস্যার জন্য কিন্তু ওরা আসে। দেখো কথা বলতে বলতে পৌঁছে গেছি, এবার বোট থেকে নামার পালা। আর সাথে সাথে এই ভ্লগটা আমি এখানে এন্ড করছি, কারণ অনেকটাই লেন্দি হয়ে যাবে। তো যাই হোক, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসে। Tata, love you all.